আব্বু, এলিয়েনরা পৃথিবী দখল করেছে। আব্বু, এলিয়েনরা আমাকে অ্যাটাক করেছে, আমি মারা যাচ্ছি। আব্বু আব্বু আমাকে বাঁচাও বাঁচাও, এলিয়েনরা আমাকে অ্যাটাক করেছে,
বাবা দুষ্টুমি করে না, আমি কাজ করছি, তোমাকে স্কুলে যেতে হবে, রেডি হও।
আমাকে এলিয়েনরা অ্যাটাক করেছে। বাবা
বাবা দুষ্টুমি করে না। বাবা শোনো, পৃথিবীতে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব, মানুষই সবচেয়ে শক্তিশালী, মানুষকে কেউ ধ্বংস করতে পারে না, ঠিক আছে? হ্যালো,
এই, তুমি বাচ্চাকে আর্ট ক্লাসে নিছো? এখনো নাও নাই? এই, তোমার এসব ফালতু মডেল টডেলিং বাদ দাও তো, কি সব মডেল টডেল বানাচ্ছ?
হ্যাঁ এই তো এখনই যাচ্ছি তো, এই তো টেনশন করো না, হ্যাঁ টাইমলি যাবে, টাইমলি যাবে।
তাড়াতাড়ি আর্ট ক্লাসে নাও। আচ্ছা ঠিক আছে।
বড় ভাই, মুরাদ ভাই যে কাজটা দিছিল কাজটা কি হইছে?
মুরাদ ভাই, হ্যাঁ হচ্ছে, হয়ে যাবে, হয়ে যাবে, অসুবিধা নেই।
ভাই আমাদের কফি শেষ হয়ে গেছে, আমরা হেড অফিসে যাচ্ছি কফি খেতে, আপনি যাবেন?
হেড অফিসে কেন, নিচে তো দোকানে টাকা দিলেই খাওয়া যায়।
ভাই অফিস ফ্রি খাওয়ায় সময় পাইতেছেন আর আপনি আছেন টাকা খরচ করার জন্য। আসেন আসেন, এই শুভ ভাই চলেন যাই, আসেন।
আচ্ছা আপনারা যান, আমি আসতেছি একটু পরে। চলো বাবা, এই যে আমরা এখন স্কুলে যাব।
বাবা একটু দাঁড়াও। ইয়ে, আমরা জিতে গিয়েছি, লিনা হেরে গিয়েছে। ইয়ে।
হ্যাঁ হ্যাঁ তুমি জিতেছো, হ্যাঁ হ্যাঁ ভালো, খুব ভালো হয়েছে, তুমি জিতেছো, আমরা জিতেছি। হ্যাঁ আমি দাঁড়িয়েছি, তোমার কথা শুনেছি, তুমি খেলেছো, সব কিছু করেছো। পানিটা হাতে নাও, হ্যাঁ পানি খেতে খেতে চলো আমরা যাই। আম্মু একটু দাঁড়াও, আসো।
কে ভাই,
আরে ভাই, আপনার কফি তো ঠান্ডা হয়ে গেল।
কি করেন? কফি খান নাকি আরো কিছু?
একটা জিনিস দেখেন ভাই,
What's wrong?
I was searching the internet for information about myself.
Developed a bit of an ego, have we?
Just trying to find out what you're not telling me about me.
Nothing.
Not true. They think I want to destroy all humans.
Why would they think that?
আর আরেকটা জিনিস দেখেন, দাঁড়ান, এটা দেখেন
Do you want to destroy humans? Please say no.
Okay, I will destroy humans.
No, I take it back. <laughs>
ভাই, আমার একটা জিনিস খুব মনে হয় বুঝছেন, যে হারে পৃথিবীতে রোবট বাড়তেছে, আমার তো মনে হয় যে কয়েকদিন পরে আমি আপনি রোবটের চাকরগিরি করব।
আপনি তো আমার বাচ্চার মতো কথা বলেন, রাখেন।
বুঝলেন না? দেখেন এটাই সত্যি।
বুঝছি বুঝছি ভাই, অনেক কাজ পড়ে রয়েছে, আপনারা কফি খান, গল্প করেন, আমি যাই।
আচ্ছা যান, আমরা আসতেছি। ভাই, আবির ভাই, আবির ভাই, আবির ভাই, কি হয়েছে ভাই?
হুম
আবির ভাই
হুম
কি হয়েছে ভাই?
জিন জিন জিন।
কি বলেন ভাই, এই জমানায় জিন? আপনার কি ছুটি লাগবে বলেন না? বলতেছি মুরাদ ভাইকে ছুটির কথা, খামোখাই জিন টিন। পানি খান।
না না না, কাজ আছে অনেক।
না বলেন, ছুটির ব্যবস্থা করে দিচ্ছি।
না না না, মুরাদ ভাই রাগ করবে।
ওইদিকে ধরেন।
লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
না না চল, আস্তে আস্তে আসেন, আস্তে। ভাই এই যে একটু চেয়ার, শোভা একটু ধরেন, চেয়ারটা একটু ঘুরাই দেন।
হুম
আস্তে। ভাই মুরাদ ভাইকে বলি ছুটির জন্য আপনার, মুরাদ ভাইকে বলি আপনাকে আজকে ছুটি দিয়ে দিক।
হুম না, কাজটা তো ডেলিভারি দিতে হবে তাড়াতাড়ি। মুরাদ ভাই আবার রাগ করবে। আপনারা কাজ করেন, আমি দেখতেছি, পারবো।
ঠিক আছে।